হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমি শেফালিদির রান্নাঘরে। আজকে তৈরি করব বেগুন দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব। তার জন্য এখানে দেখুন বন্ধুরা, আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। তো একটা বড় বেগুন এখানে আমি নিয়ে নিয়েছি। বেগুনটাকে ভালো করে কেটে নেব। একদম ইউনিক পদ্ধতিতে আজকে বেগুনের একটা রেসিপি তৈরি করব, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এখান থেকে মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। এই যে গোল গোল করে পিস পিস করে কেটে নেব। এই যে এইভাবে চাকা চাকা করে বেগুনগুলোকে আমি কেটে নেব। তো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে, এবার কেটে নুন হলুদ মাখিয়ে নেব। বেগুনগুলো আগে ধুয়ে নিতে হবে। করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি মশলাটা মাখিয়ে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা, হাফ চামচের একটু কম লবণ, আর এখানে দিয়ে দেব এক চামচের মতন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন বাটা পেস্ট দিয়ে দিলাম। এবার এর সঙ্গে দিয়ে দেব অল্প করে লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ। এবার নুন হলুদ আর এই আদা রসুনের পেস্ট দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে বেগুনগুলোকে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। আর ডিমটাকে কিন্তু আমি এই বাটি একটা নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। একটা ডিম নিয়েছি, আপনারা যদি বেশি নেন। আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি বন্ধুরা। ডিমটা ফেটিয়ে দিয়েছি, বেগুনগুলো রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা প্লেটে খানিকটা বেডকাম নিয়ে নিয়েছি। এবার রান্নাঘরে চলে যাব, রেসিপিটা বানাবো। তো তো বন্ধুরা দেখুন, আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার কড়াতে কিন্তু তেল দিয়ে দেব। কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার এক একটা বেগুন আমি এরকম ডিমের মধ্যে ভিজিয়ে নেব। এই যে ডিমের মধ্যে একবার করে ভিজিয়ে নিয়ে এখানে বেডকাম আছে, বেডকামে কিন্তু একবার করে কোট করে নেব। এই দেখুন বন্ধুরা, আর এই বেগুন ভাজাটা কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগবে। তো বেডকাম দিয়ে ভালো করে কোট করে নেব, নিয়ে আমি তেলে ভেজে নেব। এই দেখুন ভালো করে একদম বেডকাম দিয়ে মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা পিস এবার একইভাবে আমি তৈরি করে নেব। আবারও একটা বেগুন নিলাম, নিয়ে ডিমের ভেতরে দিয়ে এই যে একবার করে ডুবিয়ে নিয়ে বেডকামটা দিয়ে ডিম বেগুনটাকে ভালো করে মাখিয়ে আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এরকম বেগুন ভাজা হলে কিন্তু গরম ভাতে জাস্ট জমে যাবে। আর আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তার জন্য আঁচটাকে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে করতে হবে। তেলে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। নিলে দেখুন কত সুন্দর মজার একটা রেসিপি তৈরি হয়ে গেল বেগুন দিয়ে। আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এইভাবে লাল লাল করে সবগুলোকে আমি ভেজে নেব। একটু সাইড করে দিলাম, দিয়ে আবারও একটা বেগুন নিয়ে নিলাম। বেগুনটাকে কিন্তু আবারও আমি ডিমে ডুবিয়ে নিলাম। নিয়ে বেড কামের মধ্যে আবারও একটু হাত দিয়ে চেপে চেপে কোট করে নেব। এই দেখুন, এইভাবে কোট করে নিয়েই বেগুনটাকে দিয়ে দেব তেলের মধ্যে, দিয়েই কিন্তু ভেজে নেব। আর এইভাবে বেগুন ভাজা করলে কিন্তু ভীষণ মুচমুচে আর খেতে ভীষণ সুন্দর হয়। যাকে করে খাওয়াবেন এইভাবে বেগুন ভাজা, সেই কিন্তু রেসিপি জানতে চাইবে বন্ধুরা। এই বেগুন ভাজাটা এতটাই সুন্দর হয় আর একদম মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে বুঝতে পারছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। দেখুন প্রত্যেকটা বেগুন ভাজা কত সুন্দর লাগছে খেতে। এইভাবে বাড়িতে গেস্ট এলেও কিন্তু বন্ধুরা এইভাবে বেগুন ভাজাটা বানিয়ে দিন, প্রত্যেকে খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। গরম ভাতের সঙ্গে এরকম বেগুন ভাজা হলে কিন্তু জমে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই বেগুনের রেসিপিটা যদি ভালো লাগে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা আজকে রেসিপিটা কেমন হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করতে ভুলো না বন্ধুরা। তো সবাই ভালো থেকো, কালকের আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।